হ্যালো ফ্রেন্ডস, তো আমি চান করে যেই বেরিয়েছি দেখছি একটা এরকম পার্সেল চলে এসছে মাই গ্ল্যাম আপ থেকে। তো আমি জানি পার্সেলে কী আছে, তো তোমাদের সাথে শেয়ার করবো, সেই জন্য ভিডিওটা করলাম। তো কথা হচ্ছে মাই গ্ল্যাম থেকে আমি যেহেতু প্রায় প্রোডাক্ট কিনি, বেশিরভাগ আমি লিপস্টিকগুলো গ্ল্যাম আপ থেকেই নিই, আমার খুব ভালো লাগে। তো সেই জন্য আমাকে অফার দিয়েছে। তো একটা মেসেজ এসেছিলো কিছুদিন আগে যে আপনি যদি এই দুটো ক্রিম, মানে হচ্ছে নাইট জেল একটা আর একটা হচ্ছে অ্যালোভেরা জেল, এই দুটো ক্রিম যদি আপনি নেন একসাথে, যার দাম হচ্ছে 749 টাকা। তো এই দুটো একসাথে নিলে, আমি যেহেতু অনেক প্রোডাক্ট কিনি বলে আমাকে শুধুমাত্র 49 টাকায় আমাকে দেবে, শুধুমাত্র 49 টাকা, যেটার দাম হচ্ছে 749 টাকা, আমাকে সেটা শুধু 49 টাকায় দেবে। তো সেই জন্য আমি অর্ডারও করে দিলাম। ভাবলাম এত কম দামে যখন পাচ্ছি প্রোডাক্টটা এত সুন্দর, মাই গ্ল্যাম আপ তো নিঃসন্দেহে খুবই ভালো, তো অর্ডার করে দিই। তো অর্ডার করতে গিয়ে দেখছি তার শিপিং চার্জ 200 টাকা, মানে ঢাকের দায়ে মনসা বিক্রি হয়ে যাচ্ছে। মানে প্রোডাক্ট দুটোর দাম 49, কিন্তু শিপিং চার্জ 200 টাকা, মিলে হচ্ছে 249 টাকা। তো আমি ভাবলাম ঠিক আছে, আমার তো এই দুটো দরকারই ছিল প্রোডাক্ট দুটো, মানে আমার নাইট জেলও ছিল না আর অ্যালোভেরা জেলটাও ছিল না, অনেকদিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম কিন্তু কেনা হয়নি। তো যাই হোক, যখন পেয়ে গেলাম, চোখে যখন আমার পড়লো, মেসেজটা এলো, তো আমি ঠিক আছে প্রোডাক্ট দুটো নিয়ে নিই, যেখানে দাম 749 টাকা, আমি যদি 249 টাকায় পাচ্ছি সেটাও কম সস্তায় হচ্ছে, তো নিয়েই নিই। তো সেই জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম। তো আজকে চলে এসেছে, তো সেটা আমি আনবক্সিং করব, দেখবো যে কেমন এসছে। মানে এমএলগুলো আমি জানি না কত এমএল, মানে কোয়ান্টিটি কতটা দেবে সেটা আমি জানি না, দেখিনি, ওখানে কিছু সেরকম ভাব ছিল না, আমি আর অত দেখেও আমি অর্ডার করিনি। তো তাই দেখবো যে কতটা, কত বড় বা কত এমএলের, সেগুলো দেখার জন্য তাই তোমাদের সামনে আনবক্সিং করছি। আর দুটো প্রোডাক্টই হচ্ছে খুব ইউজফুল। অনেক দিন থেকেই ভাবছিলাম যে ফ্লিপকার্টে বা অ্যামাজনে অর্ডার করব করব করে হয়ে উঠছিল না। তো যাই হোক, মাই গ্ল্যাম আপ থেকে পেয়ে গেছি। আর মাই গ্ল্যাম আপের প্রোডাক্টগুলো সত্যি খুব সুন্দর, প্রমোশন করছি না, মানে আমি যেহেতু পার্সোনালি ব্যবহার করি তো, বিশেষ করে লিপস্টিকগুলো, ওই জন্য খুবই সুন্দর। বাহ, খুব ভালো এসেছে, তো বড়ই এসেছে। কত এমএল? 50 গ্রাম, 50 ml, 50 গ্রামের। আর এটা 100 ml, এটা হচ্ছে 100 ml এর। বাহ, খুব সুন্দর হয়েছে, অনেক বড় এসেছে। অ্যালোভেরা জেল, আর এটা হচ্ছে natural green tea night gel. বাহ, খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর। বাহ, এই প্রোডাক্ট দুটো পেয়ে আমি খুব খুশি, খুব ভালো হয়েছে।
আর এই দুটো প্রোডাক্টই আমার দরকার ছিল, তো thank you my glam আপকে যে আমাকে একটা অফার দিয়েছে। হট করে অফারটা এর চোখে পড়লো কিছুদিন আগে, তো তাই ও অর্ডারও করে নিলাম। যাই হোক, শিপিং চার্জ 200 টাকা লেগেছে, তাতে খুব একটা গায়ে লাগলো না আমার, যেহেতু 249 টাকায় আমি 749 টাকার জিনিস পেয়ে গেলাম। তাহলে এই পর্যন্তই, টাটা।